জীবনে সফল হতে চাইলে দুইটি জিনিস আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই দুইটি জিনিসের মধ্যে একটি জিনিস হচ্ছে জেদ, অন্যটি হচ্ছে আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাস যদি না থাকে, আপনি জীবনে কখনো সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন না। আর জেদ, এর কথা কি বলবো, জেদ ছাড়া আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন না। কারণ যে কোনো বিষয়ের উপর আপনি যদি বারবার ফেল করেন, নিচে পড়ে যান, আপনার যদি জাগার ইচ্ছা থাকে যে না আমি ওখানে উঠব, ওই চূড়ায় আমার উঠতেই হবে, সেইটাই হলো আপনার জেদ। আর এই জেদের কারণে আপনি সাত সমুদ্র 13 নদী পাড়ি দিতে পারবেন।